1 বছর ওয়ারেন্টি, নতুন দুইটা প্রোডাক্ট অ্যাটলাস এবং ইসোনিক, দুইটা প্রোডাক্টেরই 1 বছরের ওয়ারেন্টি আছে। দুইটা মনিটর রেটে 2800 টাকা। এই দুইটা মনিটর আছে, দুইটা মনিটরই আপনার 19 ইঞ্চি 1 বছরের ওয়ারেন্টি। সাদা এই মনিটরটা
এইটা মেবি 10-15 দিন হয়েছে আসছে মার্কেটে।
হ্যাঁ মার্কেটে আসতে মাত্র 1 সপ্তাহ 10 দিনই বলা চলে। দুইটা মনিটরে 3 বছর ওয়ারেন্টি, বিশেষ করে ব্যাংক, বিমা, কর্পোরেট অফিসে এই মনিটরগুলো ব্যবহার করে অধিক ওয়ারেন্টিও একটু বেশি লাগবে, তারা পিসিবির এই মনিটরটা নিতে পারেন। এই ইউনিবির পাশাপাশি আরেকটা মনিটর 7000-এর মধ্যে চাচ্ছেন, তারা হাই পাওয়ারের সাদা borderless IPS panel ash colour, এটাও নিতে পারেন। 3 বছর warranty, metal body, 75 hertz IPS panel.
Metal body,
এই তিনটা মনিটর 8500 টাকা। আপনারা যার যে ব্র্যান্ড যে মডেল পছন্দ হয়, 22 ইঞ্চি 75 হার্টজের 3 বছর ওয়ারেন্টি, 100 হার্টজ চাই উইথ স্পিকার চাই, তাহলে আপনারা প্রিমিয়াম চলে।
মানে ভ্যালুটপের সবচাইতে বেশি পপুলার মনিটর এটা।
3 বছর ওয়ারেন্টি দিয়ে আপনি ভ্যালুটপের এই মনিটরটা নিতে পারেন। 24 ইঞ্চি আইপিএস প্যানেল, হ্যাঁ ভালো প্যানেলের আইপিএস প্যানেল স্ট্রং যে মনিটরটা, সেটা হলো বিল্ড কোয়ালিটি, ডিজাইন, তারপর খুবই সুন্দর।
প্লাস এটা কিন্তু ভালো প্যানেলের, বিল্ড কোয়ালিটি, ডিজাইন, স্ট্যান্ডটাও সুন্দর লাগে।
এইচপির 22 ইঞ্চি বর্ডারলেস M22F
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মনিটরের ভিডিও করার জন্য Expert World-এ। আজকে কিন্তু মাত্র 2800 টাকা থেকে মনিটর থাকবে, প্লাস অনেক অনেক কালেকশন থাকবে, ভালো প্রাইস থাকবে, এটাই আশা করি।
শুরু। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে বরাবরের মতো কি কি কালেকশন থাকছে?
আজকে আগের মতোই আপনার 17 ইঞ্চির মধ্যে দুইটা মনিটর আমি সবসময় রাখি, দুই তিনটা ব্র্যান্ডে রাখার চেষ্টা করি।
একদম এন্ট্রি লেভেলের,
এন্ট্রি লেভেলের এই 17 ইঞ্চি বর্ডার সহ আপনার 1 বছর ওয়ারেন্টি, নতুন দুইটা প্রোডাক্ট অ্যাটলাস এবং ইসোনিক, দুইটা প্রোডাক্টেরই 1 বছরের ওয়ারেন্টি আছে। আর বলা চলে দুইটাই সিমিলার কারখানায় তৈরি, কিন্তু দুইটা দুই কোম্পানি ইম্পোর্ট করে। এই মনিটরগুলোর ওয়ারেন্টি সাপোর্ট বলেন, কাস্টমার রিভিউ বলেন, কম রেঞ্জের মধ্যে আমি মনে করি খুব ভালো মনিটর। দুইটা মনিটর রেটে 2800 টাকা। যারা যেই ব্র্যান্ডটার প্রতি গুরুত্ব দেন অথবা যে ব্র্যান্ডটাকে আপনি পছন্দ করেন, আপনি চাইলে ওই ব্র্যান্ডটাই নিতে পারেন মাত্র 2800 টাকায়
সবচেয়ে কম প্রাইসের ভিতরে নতুন মনিটর,
নতুন মনিটর। আর অনেকেই দেখা যায় যে আপনার 2000, 2500 টাকা, 3000 টাকা দিয়ে 17 ইঞ্চি 19 ইঞ্চি পুরাতন মনিটর কিনেন। আমি মনে করি যে আপনি আপনার টাকাটাকে রিস্কে না ফেলে, যেহেতু আপনি কম বাজেটের মধ্যেই মনিটর কিনতে চাচ্ছেন, 17 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টির এই মনিটরগুলো আপনি অনায়াসে নিতে পারেন, কারণ এগুলোতে অলরেডি প্রোডাক্ট ওয়ারেন্টি 1 বছর আছে, কোনো রকমের কোনো দ্বিধা থাকার কোনো সুযোগ নেই। প্রোডাক্টগুলোও খুব ভালো মানের। এরপরে যারা মনে করেন যে না আমার চাইনিজ ব্র্যান্ডের মধ্যে একটু বড় লাগবে, 19 ইঞ্চি মনিটর নিতে চাচ্ছেন, তারা এই অ্যাটলাস এবং ইসোনিকের 19 ইঞ্চি এই দুইটা মনিটর আছে।
একটু বড় লাগবে,
দুইটা মনিটরই আপনার 19 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টি, দুইটাই সেম।
সেম স্টাইল, HDMI slot সহ HDMI কেবল দেওয়া আছে। যারা ভিজিএ কেবল লাগবে চাইলে ভিজিএ কেবল এক্সচেঞ্জ করে নিতে পারেন, অথবা ভিজিএ কেবল সাথে কিছু সামান্য টাকা অ্যাডজাস্ট করে নিতে পারেন। দুইটা মনিটরের দামই মাত্র 3700 টাকা, 3700 টাকা দুইটা মনিটর, 1 বছরের ওয়ারেন্টি।
3700 টাকা উইথ 1 বছর ওয়ারেন্টি,
আর যারা অনেকেই ইদানিং দেখা যাচ্ছে তাদের একটা চাহিদা ছিল যে 19 ইঞ্চির মধ্যে সাদা মনিটর, কারণ 22 ইঞ্চির মধ্যে তারা সাদা পাইতো, 19 ইঞ্চি আপনাদের সাদার জন্য সাদা একটা মনিটর রাখা হয়েছে, হাই পাওয়ারের সাদা এই মনিটরটা।
হাই পাওয়ার। এইটা মেবি 10-15 দিন হয়েছে আসছে মার্কেটে।
হ্যাঁ, মার্কেটে আসতে মাত্র 1 সপ্তাহ 10 দিনই বলা চলে, আমরা হাতে পাইছি তাও 4-5 দিন হয়েছে। আপনার full white monitor, এই মনিটরটার দাম হলো মাত্র 3900 টাকা, 3900 টাকা, 1 বছর warranty.
19 ইঞ্চি full white monitor 3900 টাকা, HDMI port সহ,
HDMI port, VGA port দুইটা পোর্টে আছে, কেবল HDMI দেওয়া আছে। যদি কারো রিপ্লেস করা লাগে অবশ্যই রিপ্লেস করে নিতে পারেন। তবে মাথায় রাখবেন, যারা 19 ইঞ্চির মধ্যে সাদা মনিটরের জন্য এতদিন অপেক্ষা করছিলেন, সাদা ক্যাসিং দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, তারা অবশ্যই পিসি চাইলে পিসিও আমার থেকে নিতে পারেন। আর এই 19 ইঞ্চি সাদা মনিটরটা 3900 টাকা নিতে পারেন হাই পাওয়ারে।
হাই পাওয়ারের। ওকে,
আর যারা দেখা যাচ্ছে আপনার 22 ইঞ্চি 19 ইঞ্চির মধ্যে ব্র্যান্ডের মনিটর চাচ্ছেন, লংজিভিটি বেশি চাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি মনিটর চাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আজকে হলো দুইটা মনিটর ফিলিপস 20 ইঞ্চি অথবা ডেল 20 ইঞ্চি,
লংজিভিটি বেশি চায় ফিলিপস। এখন আর 19 ইঞ্চি হয় না, 19 ইঞ্চিটাই 20 ইঞ্চি।
19.5 20, এই দুইটা মনিটরে 3 বছর ওয়ারেন্টি। বিশেষ করে ব্যাংক, বিমা, কর্পোরেট অফিসে এই মনিটরগুলো ব্যবহার করে অধিক। এই মনিটরগুলোর রেট হলো ফিলিপসটার দাম হলো 6500 টাকা আর ডেলের প্রাইস হলো 9100 টাকা।
এখন যার যেটা পছন্দ আর কি।
যার যেটা পছন্দ সে ওইটা অবশ্যই।
দুইটাই 3 বছর ওয়ারেন্টি,
দুইটাই 3 বছর ওয়ারেন্টি, দুইটাই অফিসিয়াল প্রোডাক্ট, সেম।
প্লাস কনফিগারও সেম। জি,
আর যারা মনে করেন যে না আমার 19 ইঞ্চি 20 ইঞ্চিতে হবে না, আমার একটু রেট কম হইলেও 22 ইঞ্চি মনিটর লাগবে, বড় লাগবে, তারা অ্যাটলাসের এই মনিটরটা নিতে পারেন 1 বছর ওয়ারেন্টি সহ, 22 ইঞ্চি বর্ডার সহ।
কিন্তু বড় লাগবে, 22 ইঞ্চি বর্ডার সহ,
এই মনিটরটার দাম হলো মাত্র 5000 টাকায়, সমান সমান 5000 টাকা।
সমান সমান
আপনারা মোটামুটি যতদিন চান, যতদিন আমার স্টকে থাকে ততদিনে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সাপোর্ট দেওয়া সম্ভব সেম প্রাইসে।
সেম প্রাইসে। ওকে,
এরপরে যারা মনে করেন যে না আমার 22 ইঞ্চি মনিটর লাগবে, বর্ডারলেস লাগবে, স্লিম লাগবে, ওয়ারেন্টিও একটু বেশি লাগবে, তারা পিসিবির এই মনিটরটা নিতে পারেন। এই মনিটরটা V22CW, এই মনিটরটার রেট হইল মাত্র 5800 টাকা।
5800 টাকায় 22 ইঞ্চি borderless IPS,
5800 টাকায় 22 inch borderless IPS panel, Malaysian product. এই প্রোডাক্টটার দাম মাত্র 5800 টাকা। আর যারা মনে করেন যে না আমার 2 বছর ওয়ারেন্টি দিতে হবে না, মিনিমাম 3 বছর ওয়ারেন্টি লাগবে, একটু রেটটাও কম লাগবে, তাহলে দেখা যায় যে তারা অ্যাটলাসের 22 ইঞ্চি বর্ডারলেস স্লিম 3 বছর ওয়ারেন্টির এই মনিটরটা নিতে পারেন। এটার দাম মাত্র 6800 টাকা, 75 VA panel borderless.
75 hertz VA panel, borderless 22 inch, HDMI VGA থাকবে।
হ্যাঁ, এর মধ্যে যারা এই 6800 টাকার মধ্যে আরও দুইটা মনিটর আছে, আপনারা চাইলে ওগুলোও নিতে পারেন। ওভার ব্ল্যাকের এই 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছর ওয়ারেন্টির এই মনিটরটাও নিতে পারবেন 6800 টাকায়।
এটা আইপিএস প্যানেল,
আইপিএস প্যানেল, কিন্তু আমি আইপিএসটা সে গুরুত্ব দিই, এটা 3 বছর ওয়ারেন্টি, প্রোডাক্টটাও ভালো। 100 হার্টজ বললেও আইপিএস বললেও আমি এটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে বলি না, তার কারণ হলো এই চাইনিজ ব্র্যান্ডগুলোতে যতটুকুই বলে আসলে কিছু না কিছু গ্যাপ থাকে, থাকে না।
100-এ 100 থাকে না।
কিন্তু জাস্ট এই যে আইপিএস প্যানেল 100 হার্জ বলতে গিয়ে দেখা যায় আমার এই দ্বিধা দ্বিদ্বন্দ্ব লাগে, যার কারণে আমি এই জিনিসটা একটু স্কিপ করার চেষ্টা করি। তারপরে আপনি বলছেন যেহেতু মোটামুটি একটু ক্লিয়ার করার চেষ্টা করছি।
ঠিক আছে,
অথবা যারা মনে করেন যে সেম রেটের মধ্যে একটু ভালো স্পিকার সহ একটা মনিটর হাই পাওয়ার, এই 6800 টাকার মধ্যে আপনি হাই পাওয়ার এই মনিটরটা নিতে পারেন।
হাই পাওয়ারের ভিতরে। এটা কি হোয়াইট কালার নাকি ব্ল্যাক কালার?
এটা ব্ল্যাকটা হলো 6800 টাকা, তবে এটার স্পিকার কোয়ালিটিটা খুব ভালো।
মেবি ওয়ারেন্টি এটা 2 বছর, 3 বছর, আগে ছিল 2 বছর।
না, 3 বছর, এখন 3 বছরেই করছে। হ্যাঁ, 2 বছর ছিল, এখন 3 বছর করেই 6800 টাকা। আপনাদেরকে এই 6800 টাকা আমি তিনটা মনিটর দেখাইছি, হাই পাওয়ার, ওভো এবং অ্যাটলাস।
ওভো, অ্যাটলাস
আপনার যে ব্র্যান্ড যে মডেলটা পছন্দ হয় অবশ্যই নিতে পারেন।
পছন্দ নিয়ে নেবেন।
যারা মনে করেন যে না আমার আর একটু ভালো ইয়ার মধ্যে মনিটর লাগবে, তাহলে তারা ইউনিবির 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছর ওয়ারেন্টি 75 হার্জের ভালো ব্র্যান্ডের মধ্যে এই মনিটরটা নিতে পারেন মাত্র 7000 টাকা।
একটু ভালো ব্র্যান্ডের ভিতরে যারা চায় 7000 টাকা সমান সমান।
সমান সমান। এখন 7000 টাকা আরও দুইটা মনিটর আছে, সেটা হলো আপনার ওভার হোয়াইট সিরিজের এই মনিটরটা সেম, এটাও 7000 টাকা।
ওকে, এটা কি সেম আগেরটার কনফিগারেশনে?
হ্যাঁ, আগের কনফিগারেশনে 100 হার্জ আইপিএস প্যানেল বলে, কিন্তু এটার দামও 7000 টাকা। তবে এটা হলো হোয়াইট মনিটর, কম রেঞ্জের মধ্যে হোয়াইটের একবার খুব ভালো সাউন্ড কোয়ালিটি এই মনিটরটা নিতে পারেন।
ওকে,
এটা একটু ব্যতিক্রমই বলা চলে আমি মনে করি। এটা হাই পাওয়ার, এটার দামও 7000 টাকা, সমান সমান 7000 টাকা।
সমান সমান রেখেছেন,
তাহলে আমি 7000 টাকা আপনাদের তিনটা মনিটর দেখাইছি, 6800 টাকায় তিনটা মনিটর। তিনটা মনিটর আছে, আপনার যার যেটা পছন্দ সেটা নিতে।
যার যেটা পছন্দ।
পিসি পাওয়ারের 22 ইঞ্চি borderless 75 hertz IPS panel, এটা হলো আপনার ব্ল্যাক অথবা 75 hertz IPS panel ash colour, এটাও নিতে পারেন, 3 বছর ওয়ারেন্টি, মেটাল বডি।
IPS panel, এটা ash colour, মেটাল বডি,
এই দুইটা মনিটরে হলো মাত্র 8500 টাকা। আর একটা মনিটর আছে 8500 টাকায় ভিউসনিক international brand FHD এবং 75 হার্টজ আইপিএস প্যানেল।
আর এটা international brand,
এই তিনটা মনিটর 8500 টাকা। আপনারা যার যে ব্র্যান্ড যে মডেল পছন্দ হয়। আর হলো পিসি পাওয়ার দুইটা মডেল এবং ভিউসনিকের একটা মডেল।
ভিউসনিকের একটা মডেল। ওকে,
এরপরে দেখা যায় যে বর্তমানে 22 ইঞ্চি বর্ডারলেসে যে মনিটরটা বলা চলে যে 8-10 হাজার টাকার মনিটরগুলোর বাজারের মধ্যে বিশাল অংশ দখল করছে, সেটা হলো ভ্যালুটপ।
ভ্যালুটা রাইট
ভ্যালুটপের 22 ইঞ্চি 75 হার্টজের 3 বছর ওয়ারেন্টি, এই মনিটরটা ফুল এইচডি, এই মনিটরটার দাম মাত্র 6700 টাকা।
75 হার্জ, এটা
হ্যাঁ, 6700 টাকা এই মনিটরটা আপনারা 3 বছর ওয়ারেন্টির মনিটর নিতে পারেন। আর যারা মনে করেন যে না আমার ভ্যালুটপের মধ্যে 100 হার্জ লাগবে, ভিএ প্যানেল হলেও চলবে, হ্যাঁ কমের মধ্যে, তাহলে তারা আপনার এই 7200 টাকা 100 হার্জের এই ভিএ প্যানেলের এই মনিটরটা নিতে পারে।
কমের ভিতরেই।
আর যারা মনে করেন যে না আমি ভ্যালুটপের মধ্যে সবচেয়ে বেশি চলে যেটা আইপিএস চাই, 100 হার্জ চাই, উইথ স্পিকার চাই, তাহলে আপনারা প্রিমিয়াম চলে।
ঠিক আছে, আইপিএস চাই। হুম হুম মানে ভ্যালুটপের সবচাইতে বেশি পপুলার মনিটর এটা।
এই মনিটরটা আপনার প্রিমিয়াম সিরিজের এই মনিটরটার দাম হলো মাত্র 7700 টাকা।
7700 কি বেস্ট প্রাইস?
বেস্ট প্রাইস, একবারে বেস্ট প্রাইস 7800 টাকাই ছিল, কিন্তু আজকে আপনার দেখা যায় যে আমি আপনার গত রেটের তুলনায় দেখা যায় যে আজকে চেষ্টা করছি 4-5টা মডেলে কিন্তু রেট আর একটু কমায়া রেট দেওয়া হয়েছে।
ঠিক আছে,
আর যারা মনে করেন যে না আমি ভ্যালুটপের মধ্যে 24 ইঞ্চি মনিটর নিব, আপনি ধামাকা প্রাইসে আপনার যারা অনেকে দেখা যায় এমআই 24 ইঞ্চি নিতে চায় 11,200 টাকা 1 বছর ওয়ারেন্টি, তার চেয়ে আপনি 3 বছর ওয়ারেন্টি দিয়ে আপনি ভ্যালুটপের এই মনিটরটা নিতে পারেন।
সবচাইতে ধামাকা প্রাইসে থাকবে বলা যায়।
24 ইঞ্চি আইপিএস প্যানেল, হ্যাঁ ভালো প্যানেলের আইপিএস প্যানেল, 3 বছর ওয়ারেন্টি এবং উইথ স্পিকার 100 হার্টজ।
প্লাস এটা কিন্তু ভালো প্যানেলের,
এই মনিটরটার দাম হলো মাত্র 11,900 টাকা,
11,900 টাকায় 24 ইঞ্চি IPS panel, 100 hertz, borderless, সব কিছু, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, হোয়াইট
24 inch IPS panel slim. হ্যাঁ, আর যারা মনে করেন যে না আমার ব্ল্যাকে হবে না, আমার হোয়াইট লাগবে, তাহলে এই মনিটরটা নিতে পারেন মাত্র 12,000 টাকায়।
সমান সমান, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই আছে,
হ্যাঁ, সমান সমান হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ব্ল্যাক হলো 11,900 আর হোয়াইট হলো 12,000, 100 টাকা কম বেশি, যার যেটা খুশি সেটাই নিতে পারেন।
100 টাকা কম বেশি। ওকে,
এরপরে দেখা যায় যে ভ্যালুটপের পরে যেই মনিটরটা সবচেয়ে বেশি আপনার মার্কেট দখল করছে সেটা হলো দাহুয়া।
দাহুয়া,
দাহুয়ার এই মনিটরগুলোর দামও একবার মোটামুটি নাগালেই আছে। সবচেয়ে কম দামের মধ্যে আপনার B200 সিরিজের এই মনিটরটা, কমের ভিতরে এই মনিটরটার দাম হলো মাত্র 7,300 টাকা।
কমের ভিতরে যারা আর কি দাহুয়ার মনিটর চায়, 7,300,
7,300 টাকা আপনার এটারও 3 বছর ওয়ারেন্টি এবং এটা 100 হার্টজ, জাস্ট এটা আইপিএস না।
B200,
হ্যাঁ, B200 series. যারা 201 DW এই মনিটরটা নিতে চান,
মানে 22 ইঞ্চির ভিতরে সবচেয়ে ফ্ল্যাগশিপ এইটাই।
ফ্ল্যাগশিপ এবং খুব খুব সুন্দর হয়, স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু one.
Plus 1 ms response time, IPS panel,
হ্যাঁ, এটার দাম হলো মাত্র 7,600 টাকা, বিল্ডিং স্পিকার সহ আপনার হোয়াইট কালার।
এটা বিল্ট ইন স্পিকার সহ। এটা কি হোয়াইট কালার? ওকে, এটা মেবি ব্ল্যাক হয় না।
তবে এটার মধ্যে 201S যেটা, সেটার দাম আর একটু কম, সেটা 9,200 টাকা। আমি মনে করি ওইটা না নিয়ে আপনি DW মনিটরটা নেন, এটা বেস্ট। তার
আচ্ছা, এই মডেলটার কি ব্ল্যাক হয়?
এই মডেলটার ব্ল্যাক হয় না, হোয়াইট।
এটা শুধু আর কি হোয়াইট।
হ্যাঁ, আর সেম সেম স্টাইলের মধ্যে মোটামুটি ব্ল্যাক এই মনিটরটা, এটার দাম হলো আপনার 9,200 টাকা।
ওকে, 9,200।
এটাও IPS panel, 100 hertz with speaker, আপনি ওয়ান সেকেন্ড রেসপন্সের ইয়া, যার কারণে এই মনিটরটা নিতে পারেন। এটার দাম হলো 9,200 টাকা। আর এটারই 201S এর হোয়াইট একটা আছে, ওইটার দামই বলছিলাম 9,200 টাকা, তবে ওইটা মার্কেটে অ্যাভেলেবেল না।
এগুলা কি কোয়ান্টিটি আছে?
হ্যাঁ, এগুলো সবগুলাই মিনিমাম 10-20 পিস করে আপনি চাইলে দেওয়া যাবে।
দেয়া যাবে ইনশাল্লাহ। আর প্রাইসটা কতদিন থাকে?
তারপর
ভিডিওর নিচে অনেকে COMMENT করে,
হ্যাঁ, প্রাইসগুলো আমরা চেষ্টা করি মোটামুটি জানুয়ারিতে যতগুলো প্রোডাক্টের প্রাইসে দিছি, আমরা এখানে কোনো প্রাইস টাইম লিমিট করি নাই। যতদিন পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে আমরা ততদিন পর্যন্ত অবশ্যই না না বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখি নাই, বাকিটা আল্লাহ জানে।
পাবেন ইনশাল্লাহ। প্রাইস তো বেড়ে যাবে না।
তারপরে হলো আপনার দাহুয়ার মধ্যে সবচেয়ে স্ট্রং যে মনিটরটা, সেটা হলো বিল্ড কোয়ালিটি, ডিজাইন, তারপরে খুবই সুন্দর এবং এটাও দেখা যায় 100 হার্টজ এবং আইপিএস প্যানেল।
বিল্ড কোয়ালিটি, ডিজাইন, স্ট্যান্ডটাও সুন্দর লাগে, অনেকটা এইচপির মনিটরের মতো।
এই মনিটরটার দাম মাত্র 9,200 টাকা।
9,200।
9,200 টাকা আপনি দাহুয়ার মধ্যে দুইটা মনিটর আছে, সিলভার এবং ব্ল্যাক, আর 9,600 টাকা হলো হোয়াইট, আর বি সিরিজটা হলো 7,300 টাকা।
এখন যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ সেটাই, যার যে বাজেটে আসে সেটা। আর সর্বশেষ আজকে আমার এখানে থাকতেছে এইচপির 22 ইঞ্চি বর্ডারলেস M22F। এটা শুধু বাংলাদেশ না, এটা ইন্টারন্যাশনালি এই প্রোডাক্টটা বেশ জনপ্রিয় এই মডেলটা।
মানে এটার কথা আর কি বলবো, ফেমাস, রাইট?
এখন যার এইচপি যারা ইউজ করবেন তাদেরকে এটার ব্যাপারে নিবে।
যে মনিটরটা কিনবে সে এটা নিবেই, যতই প্রাইস হোক।
এবং এটার দেখা যায় যে আইপিএস কোয়ালিটিটা হলো বেস্ট, যা লুকিংটাও খুবই বেস্ট।
প্লাস লুকিংটা ডেস্কে রাখার পর আলাদা একটা ভাব আসে
হ্যাঁ, 11,500 টাকা প্রাইস, মার্কেটের তুলনায় তো বেস্ট প্রাইস।
মার্কেটের তুলনায়।
আর দেখা যায় যে আপনার ইচ্ছা করলে হয়তো আমি 11,500 টাকা আপনার কত সর্বোচ্চ 12টা মনিটর সাপোর্ট দিতে পারবো। আমার কাছে মাত্র 12 পিস আছে।
মানে এখানে 11,500 টাকার কোয়ান্টিটি হচ্ছে এই, এখানে যা আছে
এই কয়টা যা আছে, এরপরে দিয়ে আপনার অবশ্যই এটা রেট বাড়বে, কারণ ইম্পোর্টার অলরেডি ইঙ্গিত দিয়ে দিছে যে সামনে এই রেটে আর পাওয়া সম্ভাবনা নাই। তারপরেও যতদিন সম্ভব আমরা আপনাদেরকে এই রেটে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
যারা ভিডিও দেখে আসবে, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছে যে মনিটর এখান থেকে নিব, তাদের জন্য শপের লোকেশনটা বলবেন, ডেলিভারি সিস্টেমটাও বলবেন।
যারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে আপনি মনিটরটা হাতে নিতে চান, তারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে গুলিস্তান মহাখালী হয়ে আসলে শাহবাগ হয়ে New Elephant Road Multiplan Center, অথবা আপনি যদি গাবতলী হয়ে যান সায়েন্স ল্যাবরেটরি হয়ে New Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907, 8, 9 Expert World এ আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা ভিডিও কলে আরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, তারা জাস্ট আমাদেরকে লাইভে দেখে আমার সব মার্কেট লোকেশন কনফার্ম হয়ে 100% শিওর হয়ে আপনি আপনার প্রোডাক্টটার জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ারে ঠিকানাটা দিয়ে দিবেন। আমরা আপনার চাহিদা মতো হয় অফিস ডেলিভারি অথবা হোম ডেলিভারির ব্যবস্থা করব। 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে পণ্যটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।